আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এক ভাই প্রশ্ন করেছিলেন যে বার্গার খাওয়া, পিজা খাওয়া এগুলা জায়েজ আছে কিনা, ফাস্টফুড আইটেম খাওয়া কতটুকু বৈধ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ পাক আমাদেরকে বলেছেন আল হালাল আত-তাআমুত তাইয়্যিবাহ। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জন্য, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুই হালাল করেছেন। দুনিয়াতে যা আছে সবই হালাল। তবে কোনটা কোনটা হারাম, হারামের বিশ্লেষণ কোরআনে এসেছে, কারণ হালালের সংখ্যা বেশি। এখন হালালের বর্ণনা যদি কোরআনে কারীমের মধ্যে দিতে যাই, এটা তো অনেক বড় হয়ে যাবে, আমাদের মুখস্থ করতে কষ্ট হবে। এই জন্য আল্লাহ পাক আমাদের সহজতার জন্য আল্লাহ পাক কয়েকটা জিনিস হারাম করেছেন, সেগুলো তো আমরা সবাই জানি: মদ, জুয়া, ভাগ্যের দিন নির্ধারণ করা, এই জাতীয় আরো কিছু জিনিস আছে যেগুলো আল্লাহ পাক আমাদের জন্য হালাল করেছেন। দুনিয়ার সব হালাল বলতে আসলে আপনি যে অন্য জনের জিনিস নিয়ে আসবেন এটাও যে হালাল বিষয়টা এমন না। আসলে বোঝাতে চাইলাম খাবারের ক্ষেত্রে অধিকাংশ খাবারই হালাল। খাবারটা যদি আপনার ভালো হয়, ভালো প্রসেসে রান্না করা হয় এবং আপনার টাকাটা বৈধভাবে ইনকাম করা হয়, ভালো জিনিস আপনি কিনে খাচ্ছেন, নিঃসন্দেহে এটা জায়েজ এবং এটা বৈধ জিনিস, বৈধভাবে খান, কোনো অসুবিধা নেই। এই জন্য আসলে বার্গার একটা আসলে যেদিকে শহর ওদিকে মানুষ বেশি খায়, যারা একটু গ্রামগঞ্জে তারা বার্গার খেলে মনে করে এটা আবার জায়েজ আছে কিনা, এটা হয়তো অনেকে জানেন না। তবে আসলে খাবার তো হালালই, এটার মধ্যে যদি অবশ্যই যে মুরগি অথবা যে গরুর মাংস, যে খাসির মাংস যদি কিছু দেওয়া হয়ে থাকে, অবশ্যই যেটা আল্লাহর নামে জবাই করা হয়ে থাকে এবং এটার উপকরণগুলো হালাল হয়, হারাম কোনো কিছু মিশ্রিত করা না হয়, সেক্ষেত্রে অবশ্যই এটা হালাল হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।